সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাহ, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। আবাদানা দায়ুস, দায়ুস কখনো জান্নাতে যাবে না। ও রাজুলাতু মিনান নিসা, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। ওলা মুদমিরুল খম, নেশাদার দ্রব্য পানকারী ব্যক্তি জান্নাতে যাবে না। তাহলে আমি আপনাকে যদি একটু সাজিয়ে গুছিয়ে এই হাদিসটাকে আপনার জীবনের উপরে যদি ছেড়ে দেই, তাহলে দেখবেন আপনি প্রত্যেকটা দিক থেকেই আপনি জাহান্নামের দিকে চলে যাচ্ছেন। আপনাকে জান্নাতে নেওয়ার কোনো পথ নাই, কেননা আপনি দুনিয়াকে বেশি প্রাধান্য দিচ্ছেন, আপনি পরকাল নিয়ে চিন্তা করেন না। আপনি দুনিয়াকে এমনভাবে ভালোবেসে ফেলেছেন, দুনিয়াকে এমনভাবে আপনি আপনার জীবনে ন্যস্ত করে নিয়েছেন আপনার উপরে দুনিয়াটাকে, যা আপনার আর পরকাল সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে কোনো ধ্যান, কোনো চিন্তা চেতনা এগুলো আপনার মাথায় আসে না। যার কারণে আপনাকে আমি আল্লাহ রসুলের একটি হাদিস দ্বারা প্রমাণ করলাম যে আপনি জাহান্নামে চলে গেছেন। এবার দেখেন একটু ব্যাখ্যা করে বলি, আপনি জাহান্নামে চলে গেছেন কেননা আপনি দুনিয়াকে বেশি ভালোবাসেন। এক নাম্বার কি বলেছি, আবাদানার দায়ুস, দায়ুস কখনো জান্নাতে যেতে পারবে না। দায়ুসকে যার স্ত্রী সন্তান বেহায়া বেপর্দায় চলে, যেই পুরুষ তার মেয়েকে তার স্ত্রীকে বেহায়াপনা করার সুযোগ করে দেয়, বেপর্দায় থাকার সুযোগ করে দেয়, ইনি হলেন একজন দায়ুস। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ব্যক্তি জান্নাতে যাবে না। তাহলে আপনার মেয়ে এখনো রাস্তায় ঘুরছে, সুতরাং আপনি তাহাজ্জুদ পড়ে জান্নাতে যেতে পারবেন না। সমাজে অহরহ হাজী সাহেব রয়েছে যারা হজ করে এসেছে, হাজী সাহেবের মেয়ে বিশেষ ক্যাডারে পড়াশোনা করে, হাজী সাহেবের মেয়ে ইন্টারমিডিয়েটে পড়াশোনা করে, অথচ হাজী সাহেবের মেয়ের চুল এখনো মানুষ দেখে। সুতরাং হাজী সাহেব যদি আরো একশো বার হজ করে, উমরা করে, এই হাজী সাহেব জান্নাতে যেতে পারবে না। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। হাজী সাহেবের ছেলে মেয়ের বাড়িতে বিবাহের অনুষ্ঠানে গান বাজনা হয়, এই হাজী সাহেব সারা জীবন যদি তাহাজ্জুদ পড়ে, সারা জীবন উমরা করলেও জান্নাতে যেতে পারবে না। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। সুতরাং আপনি হলেন দুনিয়াকে ভালোবেসে ফেলেছেন, আপনি এর থেকে বের হতে পারবেন না, কারণ আপনি দুনিয়াকে ভালোবাসেন। আপনার মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে, গায়ে জোব্বা থাকলে কি আপনি দুনিয়াকেই ভালোবাসেন, যার কারণে আপনার মুখ থেকে হক কথা বের হয় না। আমি আপনাকে আজকে প্রমাণ করার জন্য এখানে দাঁড়িয়েছি যে আপনি জাহান্নামী, আপনি দুনিয়াকেই ভালোবাসেন, আপনি পরকালকে মনে করেন না, পরকালকে ভালোবাসেন না। এই জন্য আপনাকে এটা প্রমাণ করার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। এক নম্বরে কি বললাম যে আবাদানার দায়ুস, দায়ুস কখনো জান্নাতে যেতে পারবে না। সেটা হলো আপনি, আপনার মেয়ে এখনো রাস্তায় বের হয়ে থাকে, আপনার মেয়ের চুল এখনো রাস্তার পরপুরুষরা দেখে, আপনার স্ত্রী এখনো বাজারে যায়। স্ত্রী কেন বাজারে যাবে, আপনার মেয়ে কেন বাজারে যাবে? এটা তো ঘরের জিনিস। আপনার মেয়েকে তো আপনি ঘর থেকে টেনে বের করছেন, আপনি বের করে নিয়ে তাকে ইউনিভার্সিটিতে ভর্তি করছেন যেখানে ছেলে মেয়ে উভয় একসাথে পড়াশোনা করবে। আপনার মেয়েকে আপনি টেনে বের করে নিয়ে একটা কোচিং সেন্টারে ভর্তি করছেন যেখানে ছেলে মেয়ে একসাথে কি করবে, কোচিং করবে।
এক্সট্রা ক্লাস করবে। আপনার মেয়েকে আপনি টাকা দিচ্ছেন যে যাও মার্কেট করে নিয়ে আসো, আপনার স্ত্রীকে আপনি টাকা দিচ্ছেন যে যাও আমার ছেলে মেয়েটাকে সাথে নিয়ে তুমি মার্কেট করে আসো, আমি তো ব্যস্ত থাকবো। আপনি কি ব্যস্ততা দেখাচ্ছেন? আপনি তো কাপুরুষ, আপনি তো দায়ুস। আল্লাহ নবীর ভাষায় আপনি দায়ুস, আপনি জান্নাতে যেতে পারবেন না। আর আপনি কেন এগুলো করছেন? কারণ আপনি দুনিয়াকেই ভালোবাসেন, কারণ আপনি দুনিয়াকেই ভালোবাসেন, আপনি পরকালকে কখনো ভালোবাসতে পারেননি। আপনি রসুলের আদর্শ মানতে হবে এই বিষয়টা উপলব্ধি করেননি কখনো, যার কারণে আপনি দায়ুস। আপনার স্ত্রী সন্তান আপনার ঘরের জিনিস, তাকে যথাযথ পর্দায় রাখতে হবে, ঘরে রাখতে হবে। আপনার স্ত্রী বাইরে যেতে পারবে না, আপনার স্ত্রী খালার বাড়ি, নানার বাড়ি, ফুফুর বাড়ি, এর বাড়ি, ওর বাড়ি যেতে পারবে না। বাপের বাড়ি যেতে পারবে, তবে আপনার সঙ্গে বড়জোর তিন দিন, যদি কোনো কারণ ছাড়া যায়। আর যদি কোনো কারণ থাকে, মা অসুস্থ, বাবা অসুস্থ, সেটা ভিন্ন বিষয়। সেখানে আপনার স্ত্রী যাচ্ছে বাজারে, আপনার স্ত্রী ঘাটে যাচ্ছে, আপনার মেয়ে কলেজে যাচ্ছে বেপর্দায়, আপনার মেয়ে মার্কেটে যাচ্ছে বেপর্দায়, আপনার স্ত্রী মার্কেটে যাচ্ছে বেপর্দায়, আর আপনি কি বলছেন যে আমি কামাই রোজগার করি, আমি তো সময় পাই না, এই জন্যই আপনি দায়ুস। আর আপনার মতো লোককে আল্লাহ রসুল বলেছেন যে কি, তোমরা বিবাহ করিও না, তোমরা রোজা রেখে রেখে তোমাদের জীবন ধ্বংস করে দাও। কারণ আপনি কাপুরুষ, আপনার বিবাহ করার ক্ষমতা নাই। আপনার এই ক্ষমতা না থাকলে বিবাহ করিয়েন না। আল্লাহ রসুল বলছে রোজা থেকে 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 তুমি মরে যাও, তবুও বিবাহ করো না, কারণ তো আপনার ক্ষমতা নাই। আপনি কি দেখাচ্ছেন? আপনি দুনিয়াকে দেখাচ্ছেন যে আমি কামাই করছি বলে আমার স্ত্রী সন্তানকে সময় দিতে পারি না, এর জন্য আমার স্ত্রী বাজারে যায়, আমার মেয়ে বাজারে যায়, আমার মেয়ে মার্কেটে যায়, আমি তো করে দিতে পারি না, কারণ আমি ইনকাম করি। কিসের জন্য করেন? দুনিয়ার জন্য। অথচ আপনি চিন্তা করলেন না যে দুনিয়ার জন্য ইনকাম করতে গিয়ে আমি আমার পরকাল হারলাম আমার স্ত্রী সন্তানকে মার্কেটে দিয়ে। আপনি চিন্তা করতে পারেন না এগুলি। যার কারণে আমি বলতেছিলাম যে আপনি জাহান্নামী, আপনি জাহান্নামে চলে গিয়েছেন, যদি এর থেকে ফিরে না আসেন তাহলে এক নাম্বার গেল আবাদানার দায়ুস, দায়ুস কখনো জান্নাতে যাবে না। দুই নাম্বার রাজুল তুমিনান নিসা, আপনার মেয়ে যে এখনো পুরুষের ভেষ ধার করে ভেষ ধারণ করে আছে, আপনার মেয়ে এখনো আপনার মেয়ে দেখা যায় জিন্সের প্যান্ট পরে, আপনার মেয়ে টি শার্ট পরে, আপনার মেয়ে শার্ট পরে, আপনার মেয়ে পুরুষের ক্যাপ মাথায় দেয়, আপনার মেয়ে পুরুষের ব্যাস হাতে দেয় হাতে দেয়, আপনার মেয়ে পুরুষের জুতা পরে, পুরুষের মতো চলাফেরা করে। কোন বিদ্যা আপনাকে শেখালো যে নারী পুরুষের সমান অধিকার? কোন বিদ্যা? আপনার ওই বিদ্যাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে হবে। কোন বিদ্যা শিখিয়েছে যে নারী পুরুষের সমান অধিকার, যেটা আপনি এখন বলেন যে আমাদের অধিকার দেয় না, নারীরা বলে যে আমাদের অধিকার দেয় না আমাদেরকে। আরে তোমরা কখনো বুঝতেই পারোনি যে তোমরা তোমাদের অধিকার বের করতে করতে তোমরা জাহান্নামে চলে গিয়েছো। অধিকার দেখাতে দেখাতে তোমরা জাহান্নামে চলে গিয়েছো। নারী ডাক্তার হয়ে গেছে, মনে করছে যে নারী স্ট্যাবলিশ হয়ে গেছে। নারী প্রাইমারি শিক্ষকতা পেয়ে গেছে মানে মনে করছে নারী স্ট্যাবলিশ হয়ে গেছে। নারী একটা বড় অফিসের কর্মকর্তা হয়ে গেছে, নারী মনে করছে বড় স্ট্যাবলিশ হয়ে গেছে। নারী একজন বিশাল একটা কর্ম মানে অফিসের মালিক হয়ে গিয়েছে, যেখানে হাজারো পুরুষের মাঝখানে তার লেনদেন, নারী মনে করছে আমি বড় স্ট্যাবলিশ হয়ে গেছি। তুমি কেমন স্ট্যাবলিশ হয়েছে তুমি মরেই দেখো, তুমি জাহান্নামে চলে গিয়েছো।
তুমি জাহান্নামে চলে গিয়েছো। তুমি প্রাইমারিতে চাকরি করেছো, প্রাইমারিতে অহরহ পুরুষ টিচারদের সাথে তোমার উঠা বসা, আর তুমি নিজেকে দাবি করছো আমি এস্টাবলিশ হয়ে গেছি। তুমি মরেই দেখো তুমি কোন এস্টাবলিশ হয়েছো, তুমি মরেই দেখো, মরলেই বুঝতে পারবে। সুতরাং এটা তোমাদের স্বাধীনতা নয়, এটা তোমাদের স্বাধীনতা কখনোই নয় যে নারী পুরুষের সমান অধিকার, এইটা তোমাদের স্বাধীনতা নয়। এই বিদ্যাকে কবর দিতে হবে, এই বিদ্যাকে মাটি দিতে হবে। এই বিদ্যা কখনো আপনাকে উপকার করতে পারবে না, অপকার ছাড়া। একজন পুরুষ যা করতে পারে একজন নারী তা করতে পারে না। আপনি যতই বিবেচনা করেন, একজন পুরুষ যা করতে পারবে একজন নারী তা করতে পারবে না। সুতরাং এই কথা বলার কোনো উপায় নেই যে নারী পুরুষের সমান অধিকার। যেটা বলতেছিলাম যে অরজুলাতু মিনান নিসা, পুরুষের বেশধারী নারী, যেটা আপনার মেয়ে, আপনার মেয়ে বলছে যে আমি চাকরি করব, আমাকে পড়তে হবে। চাকরি করতে গিয়ে কখন জানি আপনার মেয়ের চুল, আপনার মেয়ের শরীরের গঠন হাজারো পুরুষ দেখে ফেলেছে, কিন্তু আপনার মেয়ের কাছে এটা কিছুই মনে হচ্ছে না। কারণ আপনিও দুনিয়াতে দুনিয়াকে বেশি ভালোবাসেন, আর আপনার মেয়ে আপনার থেকেই শিখেছে দুনিয়াকে ভালোবাসা। আপনার মেয়ে আপনার থেকেই শিখেছে দুনিয়াতে ভালোবাসা। কারণ ওই যে আপনি বলেছেন যে আম্মু টাকা ইনকাম করতে হবে, আম্মু তোমাকে ডাক্তার হতে হবে, আম্মু তোমাকে বিসিএস ক্যাডার হতে হবে, আম্মু তোমাকে ইঞ্জিনিয়ার হতে হবে, পুরুষদের সাথে চলাফেরা করতে হবে, নারী পুরুষ সমান অধিকার, অমুকের বাড়ি আমার বড় ছেলে এটা করতে পারলে আম্মু তুমি কেন পারবে না, তোমাকেও পারতে হবে। এটা আপনি শিখিয়েছেন, কেননা আপনি দায়ুস, যার কারণে আপনার পরিণতি জাহান্নাম। আপনার মেয়েকে প্রমাণ করলাম যে আপনার মেয়েও একজন জাহান্নামী, আপনার মেয়ে একজন জাহান্নামী, কেননা আপনার মেয়ে এখনো পুরুষদের মতো চলাফেরা করে। একটা মেয়ে হয়ে তার মধ্যে কখনো চিন্তা চেতনাই আসে না যে সে একজন নারী, তাকে পর্দা করতে হবে, তাকে আল্লাহ তাআলা একটা মর্যাদা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে, তার মর্যাদা সেটা হাসিল করতে হবে। একটা মেয়ে কখনো উপলব্ধি করে না, কেননা আপনি হলেন দায়ুস আর আপনার মেয়ে হলো কি রাজুলাতু মিনান নিসা, পুরুষের বেশধারী নারী, এরা জাহান্নামী। আর তিন নাম্বার মুদমিরুল খম, যেটা আপনি খান, অর্থাৎ বিড়ি খান আপনি, জর্দা খান, ইয়াবা খান, গুল খান, আপনার ভিতরে সবগুলি জাহান্নামে যাওয়ার যতগুলি আল্লাহ রসুল পয়েন্ট বলেছে, তিনটা পয়েন্ট বলেছে, তিনটা পয়েন্টই আপনার ভিতরে বিদ্যমান। সুতরাং আপনাকে আমি কি করে আমি জান্নাতি বলি, কি করে আপনাকে জান্নাতি বলে আমি প্রমাণ করি বলেন? সুতরাং আপনি হলেন জাহান্নামী। কেন হলেন জাহান্নামী? কেননা প্রত্যেকটা পাপের পিছে একটা সূত্র, সেটা হলো দুনিয়ার ভালোবাসা। কথা কি বুঝতে পেরেছেন? প্রত্যেকটা পাপের পিছনে একটা কারণ আছে, সেটা হলো কি? এই দুনিয়ার ভালোবাসা। এই দুনিয়ার ভালোবাসা যেদিন আপনি ত্যাগ করতে পারবেন, সেদিন আপনি প্রত্যেকটা পাপ থেকে বেরিয়ে আসতে পারবেন। মানুষ সুদ কেন খায়? দুনিয়াতে ভালো থাকার জন্য। মানুষ কিস্তি কেন তোলে? দুনিয়াতে ভালো থাকার জন্য। আমার একটা ভিডিওতে, আমার একটা আলোচনায় কমেন্ট করেছিল একজন যে আপনি কিস্তির বিরুদ্ধে বলেন, কিস্তি না তুললে কত গরিবের পেটই চলবে না।
আমি কিস্তির বিরুদ্ধে বলেছি, আমাকে এই কমেন্ট করেছে যে আপনি কিস্তির বিরুদ্ধে বলেন, আর কিস্তি না তুললে অনেকের পেটই চলবে না, অনেক গরিব মানুষের। সুতরাং ও আমার মনে হয় ওর হাসর নাসর বিধর্মীদের সাথেই হবে যদি সে এই কথা থেকে ফিরে না আসে। কেননা বিধর্মীরা জানে যে আল্লাহ খাওয়াতে পারে না, আল্লাহ আল্লাহ কিছু করতে পারে না, আমাদের মূর্তির এগুলি সব করে। কারণ বিধর্মীদের আল্লাহর উপরে কোনো ভরসা নাই। তোমার ভরসাও কিস্তির উপরে চলে গিয়েছে, কিস্তির পরিচালক হলো বিধর্মী। সুতরাং তোমার হাসর নাসর বিধর্মীদের সাথে হবে। প্রমাণ করো তুমি মুসলমানদের সাথে উঠবে কিয়ামতের দিন। কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং কিস্তি তোলা হয়, সুদ খাওয়া হয়, সলাৎ থেকে দূরে থাকা হয়, সিয়াম পালন করা হয় না, স্ত্রীকে বাইরে পাঠানো হয়, মেয়েকে বেপরদায় রাখা হয়, সন্তানকে মাদ্রাসায় না পড়ানো, বলে যে মাদ্রাসায় পড়লে নাকি কি কামাই করবে, দুই টাকা কামাই করে খাবে, মসজিদে ইমামতি করে খাবে, ওদিকে জীবন চলবে। আরে জীবন কি তোমার ওই পড়াশোনা চালাবে নাকি তুমি চালাবা? জীবন চালাবে হলো তোমার রব, তোমার সন্তানের রব, তোমার সন্তানের মালিক, যে তোমার স্ত্রীর গর্ভে তোমার সন্তানকে দেওয়ার পঞ্চাশ হাজার, দুনিয়া সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে তো সেই রব তোমার সন্তানের কি করেছে, ভাগ্য লিপিবদ্ধ করেছে। তোমার স্ত্রীর গর্ভে দেওয়ার আগ মুহূর্তে আল্লাহ তাআলা তোমার সন্তানের ভাগ্যলিপি করেছে। তোমার সন্তান যদি দুনিয়ায় এসে আল্লাহর কাছে চায়, আল্লাহ চাইলে তোমার সন্তানের ভাগ্য পরিবর্তন করতে পারে। এখানে সব কিছু আল্লাহর হাতে। তাহলে তুমি কি করে বুঝলে যে আমার সন্তানকে মাদ্রাসায় পড়ালে ভাত পাবে না, জেনারেলে পড়াতে হবে? মাদ্রাসায় পড়ে কি করে খাবে, মাদ্রাসায় করে কি করে খাবে? আরে একটা কথা বলে রাখেন, টাকা পয়সা দিয়ে কখনো সুখ কামাই করা যায় না, টাকা পয়সা দিয়ে কখনো সুখ আসে না।